এখানে আসলে মানে অনেকের নামই বলা হয়েছে, বাবা, দাদু, ছুটিদা যারাই আছে মোটামুটি, কিন্তু বড় বাড়ির আসলে সবসময় বড় বাড়ি, সবাই যার যার জায়গা থেকে আমি জানি অনেক শ্রম দেওয়ার চেষ্টা করে। হয়তো প্রত্যেকেরই এখন ব্যস্ততা অনেক বেশি, সুযোগ হয়ে ওঠে না, কিন্তু সবাই চেষ্টা করে। যেমন আমাদের ঠাকুরদাস বাবু, আমার জামাই বাবু, আমার বড়দা সঞ্জিত বিশ্বাস, সুভাষ কাকা, তারপরে সুব্রত, শয়ন, তুহিনের কথা সত্যি অনবদ্য সে। আর সুখদা, সুখদাকে আমরা অনেকে খেপাই, মানে রাগাই, কিন্তু এই সুখদার শূন্যতা যেদিন সৃষ্টি হবে এই বাড়ি, সেদিন বোঝা যাবে যে সুখদা কে ছিল। আমি সেদিন দেখছি সে এখনো নড়তে পারে না, নড়াচড়া করতে পারে না, বাট ওই ঢাকটাকে সে ওই মানে Ramshiddhi র ওই মাথা থেকে মাথার উপর করে বাড়ি নিয়ে আসছে। আমি বলছি, দাদা তুমি নিয়ে আসছো কেন ঢাক? বলছে কে আনবে, কেউ নাই আনার মতো। কেন আমরা কি পারি না একটু এগিয়ে আসতে পারি না? আমরা যারা ইয়াং জেনারেশন আছি, এটা তো আমি মনে করি এটা আমাদের জন্য অনেক লজ্জার। আমি নিজে পারি না, আমি ব্যর্থতা স্বীকার করছি, কিন্তু আমরা যারা আছি তারা কেন নয় ভাই? এটুকু তো আমরা করতেই পারি। প্রত্যেকে আছে, সুজিত আছে, সমিলন আছে, বিশ্ব আছে, প্রসেনজিৎ আছে, সবাই অনেক শ্রম দেয়, কিন্তু প্রতাপ আছে, ওই যে সামান্য একটু জায়গায় আমাদের গ্যাপ থেকে যায়, ওই গ্যাপটা যদি আমরা পূরণ করতে পারি, অন্তর আছে, সৌরভ আছে, ওই গ্যাপটা যেদিন পূরণ হবে সেদিন এই বড় বাড়ি একটা সোনার বড় বাড়ি হবে। যাই হোক, এ পর্যায়ে আমি আমার বাবা বাবু রবীন্দ্রনাথ বিশ্বাসকে এই বিদায় লগ্নে, মায়ের বিদায় ক্ষণে আমাদের উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে কিছু বলবার জন্য সবিনয় আহ্বান করছি। উঠে দাঁড়াবো।
হরে কৃষ্ণ। সমস্ত মাতৃ অনুরাগী ভক্তদের পাদপদ্মে আমার প্রণাম রেখে আমি সামান্য একটু কথা বলি। আজকে আমি একটা জিনিস এখানে উপলব্ধি করেছি, generation does not fail. Generation কোনোদিন ব্যর্থ হয় না, তার জ্বলন্ত প্রমাণ করে দিয়েছে স্বয়ং।
আসলে আমি এটাও বুঝেছি যে আমি চলে যাওয়ার পরে আমার স্থান দখল করবে ও। যাই হোক, সে বাল্যকালে তার পিতৃহারা হয়েছিল, অনেক কষ্টে কিন্তু সে মানুষ হচ্ছে। সবাই আমরা মায়ের কাছে প্রার্থনা করি, আশীর্বাদ করি, সে যেন মানুষের মতো মানুষ হয়ে এই জগতে প্রতিষ্ঠিত হয়। আর একটু আগে সুখের কথা বললো, সুখ আসলে ছোটবেলায় ওকে নিয়ে প্রতিমা নিয়ে আমরা ঘাটে ঘাটে যেতাম। আগে তো সেই সিস্টেমটা ছিল, এখন আর নেই, যেহেতু বর্ষা নেই, সমস্ত জায়গায় নৌকা চলাচল নেই। তো আমরা কয়েক ঘাটে যাওয়ার পরে এই সরকার বাড়ি, অর্থাৎ নতুন সরকার বাড়ি, ওখানে যখন আমরা নৌকো লাগালাম, তখন আনন্দ সরকার, প্রয়াত আনন্দ সরকার, উনি তো চলে গেছেন অনেক দিন আগে এই পৃথিবী থেকে। উনি একটা আশীর্বাদ করেছিলেন যে তোমাদের এই প্রতিমা দেখে মুগ্ধ হয়েছি, আমাদের কিছু উপঢৌকন উনি দিয়েছিলেন। আর উনি এই কথা বলেছিলেন যে এই প্রতিমা একদিন বড় প্রতিমায় আকৃতি ধারণ করবে। আসলে তার আশীর্বাদ কোনোদিন বৃথা যায় না, মানুষের আশীর্বাদ কোনোদিন বৃথা যায় না। তাই আমরা এইটা বিশ্বাস করব, মানুষের আশীর্বাদ মানে গ্রহণ করবার জন্য। যাই হোক, এই এবার আমি ধারণা করতে পারিনি যে এবার যে এইভাবে যে পরিবেশ পরিস্থিতি, পরিবেশ মানে মানুষের, একটু আগে রথিন যা বলল, মানুষের মনোবৃত্তি যা, তাতে এখানে সুন্দরভাবে পুজো হওয়ার সম্ভাবনা নেই। যাই হোক, তার ইচ্ছায়, মায়ের কৃপায় সুন্দর অনুষ্ঠান প্রতিদিনই হয়েছে। আমি অত্যন্ত ব্যক্তিগতভাবে আনন্দিত এবং উৎফুল্লজনিত। যাই হোক, সবার মঙ্গল হোক, সবাই মায়ের কৃপা লাভ করুক, আর সবাই সুস্থ থাকুক। আমরা আগামী বছর মায়ের কাছে প্রার্থনা, এর থেকে অনেক অনেকভাবে সুন্দরভাবে অনুষ্ঠান করে আমরা যেন পূজা করতে পারি। হরে কৃষ্ণ।